যা গরম।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো দেখুন এখন হচ্ছে প্রায় সন্ধে প্রায় সাড়ে সাতটা, তো বেরিয়ে পড়লাম। তো কোথায় যাব চলুন দেখা যাক। তো চলে এলাম নিউ ব্লগের সাথে আজ একটি। তো ভিডিওটা কয়েকদিন আগেরই ছিল, সেভাবে আমি এডিটিং করতে পারিনি কারণ ফোনটার একটু প্রবলেম ছিল। তো তারপর আমি এডিটিং করে ভিডিওগুলো ছাড়ছি, একদম নিউ ব্লগ। তো চলুন আজকে যাব একটা বার্থডে সেলিব্রেশন ফ্যামিলি প্রোগ্রাম। তো প্রথমেই চলে এসেছি গিফট দোকানে, একটা গিফট সিলেক্ট সিলেক্ট করে ওটাকে প্যাকিং করা হচ্ছে। তো প্যাকিং করে এবার চলে যাব সোজা আমরা বার্থডে বয়ের কাছে। তো চলুন, এই বার্থডে ব্লগটা হচ্ছে আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের বাড়ি, আমার হাজব্যান্ডের বন্ধুর ছেলের জন্মদিন। তো চলুন দেখা যাক। তো বন্ধুরা চলে এলাম, এই দেখুন বার্থডে বয় ঘুরে বেড়াচ্ছে, অলরেডি কেক কাটা হয়ে গেছে। আমরা প্রায় আর সাড়ে আটটা পৌনে নটার দিকে ঢুকেছি। তাই এদিকে দেখুন সব বুফে সিস্টেম, বিভিন্ন রকমের স্ন্যাক্স আছে, চিকেন, পনির, এছাড়াও কোল্ড ড্রিঙ্কস, সব রকম আপনি আপনার ইচ্ছে মতো খেতে পারেন। আর এদিকে চলছে family programme, already orchestra, the family orchestra.
একটু পরে যাব। এই যে এর কর্তা বন্ধু, বড় মেয়ে। আমার ফোনটা আজকে হাত দিয়ে পড়ে কি অবস্থা, একটা কভার লাগাতে পারো না? কাভারটা খুলে পরিষ্কার করেছিলাম, করে উপরটায় রেখে দিয়েছি, এমন স্লিপ খেলো ব্যাস। এটা?
তো অনেক দিন পর বন্ধুদের মিসেসরাও সব মিলিত হয়েছে একসাথে, তো আমরা খুব এনজয় করছি। আর যখনই এদের বাড়িতে কোনো প্রোগ্রাম রাখা হয় আমরা খুব খুব এনজয় করি। আর এদিকে দেখুন বার্থডে বয়ের বাবা এই যে লাল পাঞ্জাবি পরা, তো ওই চশমা পরে কেমন এনজয় করছে দেখুন। এ খুবই মস্তি, মানে ভীষণ মানে আনন্দ করতে খুব ভালোবাসে। আর এর প্রত্যেকটা বন্ধুদের মধ্যে এই বন্ডিংটা খুব খুব ভালো। আর আমরাও সেই সুযোগটা পেয়ে যাই মিসেসরা, তো আমরাও বান্ধবীরা কয়েকজন খুব খুব মজা করছি। তো দেখুন নাচে গানে মেতে উঠেছি পুরো প্রোগ্রামটা। আর যারা অর্কেস্ট্রা করতে এসেছিলেন তাদেরকে কি বলবো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর প্রোগ্রাম আমাদের সামনে প্রেজেন্ট করার জন্য, আর এত সুন্দর করে ডেকোরেশনটা করার জন্য। প্রোগ্রামটাকে এত সুন্দর মানে মনো মানে মনোরঞ্জন করে তুলেছে মানুষের মধ্যে যে কারোর একটু বোরিং ফিল হয়নি, এত সুন্দর। আর খাওয়া দাওয়া তো বলতে হবে না, ওগুলোও ছিল অসাধারণ। আর আমরা দেখুন বসে বসে সেই আনন্দর উপভোগ করছি সব বান্ধবীরা। তো চলুন দেখা যাক, যতটা পারবো আপনাদের সঙ্গে শেয়ার করব।
ছেড়ে দেবো কিন্তু। এই সঙ্গীতা, ছাড়বো আমি, ছাড়বো কিন্তু।
তো ওদিকে দেখুন নাচে গানে সবাই মেতে উঠেছে, প্রোগ্রাম এত সুন্দর চলছে। তো রাতও অনেক হয়েছে, আমাদের বাড়ি ফিরতে হবে। তো আমরা চলে এসেছি প্রায় তখন প্রায় রাত এগারোটা। তো আমরা চলে এসেছি খাবারের কাছে। তো এখানে বুফে সিস্টেম দেখছেন, নিজের ইচ্ছে মতো সবাই যে যার মতো যে যেটা খেতে চায় সে সেটা নিয়ে খাচ্ছে। তো চলুন কি খাওয়া দাওয়ার, তো চলুন আমরা অনেক কিছুই খাওয়ার আইটেম ছিল, তো আমি সব কিছু খেতে পারিনি, আর গরমটাও ভীষণ ছিল, তো ভেবেচিন্তে অল্প স্বল্প নিয়ে খেয়েছিলাম। তো রান্নাগুলো খুব ছিল হালকার উপর, দারুণ দারুণ আইটেম করা হয়েছিল, তো সত্যি খুব সুন্দর। তো খাবারগুলো কী কী ছিল সেটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো এদিকে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো চলুন কী কী খাওয়ার হয়েছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এদিকে দেখুন বড় একটা মেনু কার্ড অলরেডি বড় পোস্টারে টাঙানো হয়েছে। আর এখানে ছিল আপনার লেবু স্যালাড, পোলাও ছিল, আর ছিল পনিরের একটা সবজি, আর ছিল ঝুরি আলু ভাজা, আর ছিল সাদা ভাত, মুগ দিয়ে মুগ মোহন একটা ডাল ছিল, আর ছিল আপনার মিক্সড ভেজ, আর ছিল আপনার মাছের একটা আইটেম ছিল, আর ছিল চিকেন কষা, আর এদিকে ছিল আপনার আমের চাটনি, আমের চাটনি। আর প্রত্যেকটা রান্নাই খুব ছিল অসাধারণ। আর এদিকে ছিল আপনার মিস পাঁপড় ভাজা, আর ওদিকে ছিল মিষ্টি, তারপরে ছিল পায়েস, আর ছিল আপনার আইসক্রিম, যা থাকে আর কি আইটেম। তো এইগুলোই ছিল। তো আমি সব কিছু খেতে পারিনি, কারণ এত খাবার খাওয়া যায় না এত গরমের মধ্যে। তো খাবারগুলো সত্যিই অসাধারণ ছিল। তো এদিকে দেখুন কিছু খাবার পরিবেশন করছিলেন সেসব ভাইরা সঙ্গে পরিচয় হতে, তো তারা বললেন প্লিজ প্লিজ আমাদেরকে ক্যামেরার মধ্যে নাও, অবশ্যই নেবো। তো নিয়েছি। আর সত্যি এই ভাইরা আমাকে খুব সাপোর্ট করেছে, thank you thank you ওদের, আর অনেক অনেক ভালোবাসা। তো আইসক্রিম নিয়ে বেরিয়ে পড়লাম ওখান থেকে। তো এইবার অনেক রাত হয়েছে, প্রায় আপনার সাড়ে এগারোটা বাজে, এবার বাড়ি ফিরতে হবে। সেই সকালে ছেলের আবার ক্লাস মানে টিউশন সব কিছু সেই একই ডেলি রুটিন। তো আমরা বেরিয়ে পড়লাম। তো বলেছিল প্রোগ্রামটা শেষ করে যেতে, কিন্তু তার জন্য আর ওয়েট করতে থাকতে পারলাম না। তো আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে, যতটা পেরেছি শেয়ার করেছি। প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, আর পারলে ফ্যামিলি ফ্রেন্ডদের মধ্যে শেয়ার করবেন। আর কেমন হলো প্লিজ প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন আমার চ্যানেলে এখন ভিজিট করছেন, এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটা অন করে দেবেন, যখন যে নোটিফিকেশান দেবো আপনারা পেয়ে যাবেন। তো আজকের মতো টাটা, বাই বাই।
आंखों में रहना, कभी अलविदा ना कहना।
कभी अलविदा।